এবারের প্রতিপাদ্য বিষয় কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্য। কর্মক্ষেত্রে মানুষের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য যে সমস্ত কাজগুলো আমাদের করা প্রয়োজন সেটি হচ্ছে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সম্যক ধারণা দেওয়া প্রয়োজন বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার এবং ট্রেনিংয়ের মধ্য দিয়ে। বিশেষভাবে যারা কাজ করেন তাদের মধ্যে প্রচুর পরিমাণে স্ট্রেস, অ্যাঙ্গার, অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশন হয়। সেক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলো নিয়ে খোলামেলা আলাপ করা এবং বিভিন্ন সেমিনারের ব্যবস্থা করা প্রয়োজন। সে সাথে কারো কোনো সমস্যা হলে তারা যেন সাইকোলজিক্যাল হেল্প নিতে পারে সেই জন্য বিভিন্ন সাইকোলজিস্টদের সাথে তাদেরকে লিঙ্ক করিয়ে দেওয়া প্রয়োজন। ২ নম্বর যেটা প্রয়োজন সেটি হচ্ছে কর্মক্ষেত্রে যেন মানসিক স্বাস্থ্য ভালো থাকে সেজন্য যারা কাজ করেন কর্মীদের বিভিন্ন ফ্লেক্সিবল টাইম টেবিল অফার করা প্রয়োজন। কোনো কারণে যদি কেউ দূরে অবস্থান করে কিংবা পরিবারের কোনো সন্তান বা পরিবারের সদস্য অসুস্থ থাকেন, সেক্ষেত্রে হোম অফিস করার ব্যবস্থা করে দেওয়া কিংবা তাকে ছুটি দেওয়ার ক্ষেত্রে আরেকটু ফ্লেক্সিবল হওয়া প্রয়োজন। তাহলে কর্মীর মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। ৩ নম্বর যেটি হচ্ছে কর্মক্ষেত্রে যদি ঘন ঘন ব্রেক দেওয়া হয়, তার মানে লাঞ্চ ব্রেক ছাড়াও যদি আরও দুটো ছোট ছোট শর্ট ব্রেক, এনার্জি ব্রেক দেওয়া যায়, তাহলে কর্মীদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এই ব্রেক টাইমে তারা শরীর স্ট্রেচ করতে পারে কিংবা যারা কলিগ আছে তাদের সাথে গল্প করে বা কথাবার্তা বলে মনটা হালকা করতে পারে। এটার ফলে তাদের সামাজিক যে দক্ষতা সেটাও বৃদ্ধি পাবে, সে সাথে পারস্পরিক যে সম্পর্ক সেটার উন্নয়ন হবে। ৪ নম্বর যেটি করা প্রয়োজন সেটি হচ্ছে আপনার কর্মী যখন কোনো একটি অ্যাকমপ্লিশমেন্ট করবে, কোনো একটি কাজ ভালো করবে, সেক্ষেত্রে কর্মীর প্রশংসা করা, তাকে ধন্যবাদ দেওয়া কিংবা তার বোনাস বাড়িয়ে দেওয়া কিংবা প্রমোশন দেওয়া, এই সমস্ত রিওয়ার্ডের মধ্য দিয়ে তাকে উৎসাহ প্রদান করা। আসলে কর্মী যদি সন্তুষ্ট থাকে তাহলে সে মনোযোগ দিয়ে কাজ করবে এবং আপনার প্রতিষ্ঠানের মঙ্গল হবে, উন্নয়ন হবে, সে সাথে কর্মীর মানসিক স্বাস্থ্যও ভালো থাকবে। ৫ নম্বর যেটি করবেন সেটি হচ্ছে আপনার কর্মী যেন ওয়ার্ক লাইফ এবং পার্সোনাল লাইফ এই দুটি লাইফের মধ্যে ব্যালেন্স করতে পারে, অর্থাৎ অফিসের কাজ যেন বাসায় নিয়ে না যায় এবং অফিসে যখন আসে বাসা নিয়েও যেন টেনশন না করে, সেদিকে নজর রাখতে হবে। এই সমস্ত টিপসগুলো যদি আপনি পালন করেন তাহলে একজন কর্মীর জন্য কর্মস্থানে তার মানসিক স্বাস্থ্য উত্তম থাকবে এবং তার যে গুণাবলী আছে, দক্ষতা আছে, সেটা পুরোটি দিতে পারবে। তাহলে আসুন কর্মক্ষেত্রে মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য এই ধাপগুলো বা স্টেপগুলো আমরা কাজে লাগাই। ধন্যবাদ সবাইকে।